Himalaya এর Uttar Kashi তে অবস্থিত kashi viswanatha মন্দির এবং সেই মন্দির প্রাঙ্গণে অবস্থিত শক্তির অনন্ত প্রতীক Trishul Mandir, যা বহন করে এক রহস্যময় এবং অলৌকিক কাহিনী। হ্যাঁ, এই মন্দিরটি কেবল একটি দেবালয় নয়, এটি হলো দেবী শক্তির জীবন্ত স্পন্দন, যা যুগ যুগ ধরে ভক্তদের মনে সৃষ্টি করে বিস্ময়, ভক্তি আর রোমাঞ্চ। কথিত আছে, এখানে স্থিত 19.5 ফুট উচ্চতার লৌহ ত্রিশূলটি কোনো সাধারণ অস্ত্র নয়, এটাই নাকি সেই আদিম Trishul, যার আঘাতে দেবী দুর্গা মহিষাসুরকে বিনাশ করেছিলেন। যুদ্ধ শেষে শক্তির প্রতিমূর্তি দেবী নিজেই নাকি এই ত্রিশূলটিকে স্থাপন করেছিলেন Uttar Kashi র বুকে, যেন পৃথিবী স্মরণ করে অশুভের উপর শুভের চূড়ান্ত বিজয়। এই ত্রিশূলের সবচেয়ে বিস্ময়কর রহস্য হলো, এই ত্রিশূলটি এতটাই ভারী যে অনেকে মিলেও এই ত্রিশূলটিকে নড়াতে পারে না। অথচ কেউ যদি ভক্তি ভরে একবার ত্রিশূলটিকে স্পর্শ করে, তাহলে Trishul নাকি নিজে থেকেই হালকা দুলে ওঠে। ত্রিশূলের গায়ে খোদাই করা আছে প্রাচীন ইন্দো তিব্বত লিপি, যেখানে নাকি বর্ণিত আছে নাগবংশের ইতিহাস, রাজরাজাদের কাহিনী এবং তাদের তপস্যার কাহিনী। শক্তির এই অলৌকিক প্রকাশ ভক্তদের মনে জন্ম দেয় এক গভীর উপলব্ধি: বল নয়, ভক্তি হলো চূড়ান্ত শক্তি।